আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে হচ্ছে Completing Sentence Day 3। ক্লাসটা করেই দেখো, এবার তুমি পারবে ইনশাআল্লাহ। জাস্ট মনোযোগ দিয়ে ক্লাসটা করতে থাকো, অবশ্যই অবশ্যই তুমি পারবে ইনশাআল্লাহ। চলো এখন দেখবো হচ্ছে আমরা রুল নাম্বার 5। ওকে, রুল নাম্বার 5 হচ্ছে অ্যাজ if অথবা অ্যাজ দো এর ব্যবহার। অ্যাজ if as though, আগে ব্রেইনে ঢুকিয়ে নাও। As if as though, as if as though. এখানে দেখো এর নিয়ম হচ্ছে দুইটা, কয়টা? দুইটা। অ্যাজ if as though এর নিয়ম হচ্ছে দুইটা। অ্যাজ if as though এর আগের ক্লজটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে পরবর্তী ক্লজটি হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। অর্থাৎ আমি আরেকটু শর্টকাটে তোমাদেরকে বলি, দেখো অ্যাজ if as though এর আগের ক্লজটি যদি ভার্ব 1 হয়, মানে প্রেজেন্ট ইনডিফিনিট হয়, তাহলে পরবর্তী ক্লজটি হবে ভার্ব 2। কি বসবে? ভার্ব 2 বসবে, পাস্ট ইনডিফিনিট। এবং যদি এই V2 এর এখানে বি ভার্ব থাকে তাহলে বসবে ওয়্যার। কি বসবে? Where. As if as though এর পরে সাবজেক্ট যেটাই থাকুক, যদি V2 প্রয়োজন হয়, অর্থাৎ আগে মনে করো ভার্ব 1 আছে, আগে ভার্ব 1 আছে, তাহলে অ্যাজ if as though এর পরে বসবে ভার্ব 2। কিন্তু এই ভার্ব 2 এর এখানে যদি বি ভার্ব থাকে, যেমন বি দেওয়া আছে, অ্যাম is R was were, তাহলে অবশ্যই অবশ্যই ওয়্যার বসাতে হবে, এখানে কখনোই ওয়াজ বসতে পারবে না। ক্লিয়ার? আমরা এক্সাম্পল দেখব, জাস্ট একটু ওয়েট করো। অ্যাজ if as though এর আগের ক্লজটি যদি পাস্ট ইনডিফিনিট অর্থাৎ ভার্ব 2 হয়, ভার্ব 2 হয়, তাহলে অ্যাজ if as though এর পরবর্তী ক্লজটি পাস্ট পারফেক্ট হবে, অর্থাৎ had plus verb 3, had plus verb 3। খুব ভালো করে মাথায় রাখো, অ্যাজ if as though এর অর্থ হলো যেন, এর নিয়ম হচ্ছে দুইটা। অ্যাজ if as though এর আগের ক্লজটি ভার্ব 1 হলে পরবর্তী ক্লজটি বসবে ভার্ব 2, এবং এখানে যদি বি ভার্ব থাকে তাহলে বসবে where. Okay, R as if as though এর আগের ক্লজটি যদি ভার্ব 2 হয় তাহলে পরবর্তী ক্লজটি বসবে had plus verb 3। 348 number example, Sabbir Khan is a quack. Quack মানে হচ্ছে হাতুড়ে ডাক্তার। তাহলে Sabbir Khan is a quack, Sabbir Khan হলেন একজন হাতুড়ে doctor. Okay, he behaves as though, behave মানে হচ্ছে আচরণ করা, অ্যাজ দো মানে কি? যেন। তাহলে হি বিহেভস, সে আচরণ করে, অ্যাজ দো, এখানে অ্যাজ ইফও থাকতে পারতো, অ্যাজ if as though মানে যেন। তাহলে হি বিহেভস, সে আচরণ করে, অ্যাজ দো এমন ভাবে যেন, অর্থাৎ সে এমন ভাবে আচরণ করে যেন কি হয়ে গেছে। আচ্ছা, এবার আসো অ্যাজ দো এর পরে যেহেতু গ্যাপ আছে, তাহলে অ্যাজ দো বা অ্যাজ if এর আগের ক্লজটা কি আছে খেয়াল করে দেখো, ভার্ব 1 আছে, ভার্ব 1 এই যে বিহেভস, এখানে সাবজেক্টটা হচ্ছে he, third person singular number. যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তাই বিহেভ এর সাথে অ্যাজ বা ইয়ে যুক্ত করা হয়েছে, অর্থাৎ অ্যাজ দো এর আগের ক্লজটি কিন্তু ভার্ব 1 আছে। যেহেতু ভার্ব 1 তাহলে পরে কি বসবে? ভার্ব 2 বসাতে হবে Completing Sentence এ, অথবা যদি বি ভার্ব বসাই তাহলে বসবে ওয়্যার, মনে আছে? ওয়্যার বসাতে হবে। সে এমন ভাবে আচরণ করে যেন সে একজন এমবিবিএস ডাক্তার অথবা সে মেডিসিন সম্পর্কে সবকিছু জানে। আচ্ছা, তো এখন আমি লিখবো, দেখো হি বিহেভস ভার্ব 1, তাহলে অ্যাজ দো এমন ভাবে আচরণ করে যেন, হি দিব সাবজেক্ট হি। এবার যেহেতু আগে ভার্ব 1 পরে বসবে ভার্ব 2, সে মেডিসিন সম্পর্কে সবকিছু জানে। তাহলে হি এখন জানা ইংলিশ কি? নো। তাহলে নো হবে না, এখানে বসবে নো এর V2, new বসবে। He knew everything, she knew everything, he knew everything, সে সব কিছু জানে। কি সম্পর্কে? যেহেতু আগে হাতুড়ে ডাক্তারের কথা বলেছে, তাহলে অ্যাবাউট মেডিসিন, মেডিসিন বিষয়ে, অ্যাবাউট মেডিসিন, মেডিসিন। ক্লিয়ার? দেখো তাহলে Sabbir Khan is a quack, Sabbir Khan হলো একজন হাতুড়ে doctor. He behaves as though, সে এমন ভাবে আচরণ করে যেন he knew everything about medicine, say medicine সম্পর্কে সবকিছু জানে। ওকে, এখন তুমি যদি এখানে বলো যে আমি জানা দিব না, হওয়া অর্থ দিব, হওয়া, হওয়া বলতে কি বোঝায়? Be verb am is are was were এরকম বসবে। তাহলে এখানে কিন্তু হি ওয়ার বসবে, হি ওয়াজ বসবে না। এখন তোমরা বলতেই পারো স্যার হি এর পরে তো অলওয়েজ ওয়াজ বসে পাস্ট টেন্সে, কিন্তু আবারও বলছি এই যে as if, as though, wish, fancy এইগুলির পরে কখনোই ওয়াজ বসতে পারে না। এখানে সবসময় কি বসবে? ওয়্যার বসাতে হবে। তাহলে হি ওয়্যার বসবে, he were an MBBS doctor, he were an MBBS doctor. বুঝতে পেরেছো? হি এর পরে ওয়্যার বসবে এবং কি হয়েছে? একজন এমবিবিএস ডাক্তার, তাহলে অ্যান এমবিবিএস ডাক্তার। ওকে, এবার আসো আমরা আরো একটি এক্সাম্পল দেখি, খেয়াল করে দেখো। আচ্ছা, আমরা এখন দেখবো হচ্ছে 349 number example, he behaved as if. আচ্ছা, এখানে আমরা কি পেয়েছি? অ্যাজ if পেয়েছি। যেহেতু অ্যাজ if পেয়েছি এবং পরবর্তীতে গ্যাপ আছে, তাহলে দেখতে হবে যে আগের ক্লজটা কি আছে। বি কেয়ারফুল, আবারও মাইন্ড it, as if এর আগের ক্লজটা কি আছে? বিহেভড। দেখো ইডি যুক্ত করা আছে, মানে পাস্ট ফর্মে আছে, V2 তে আছে, পাস্ট ইনডিফিনিট। অ্যাজ if এর আগের ক্লজটি যেহেতু ভার্ব 2 আছে, তাহলে পরবর্তী ক্লজটি কি বসবে? হ্যাড প্লাস ভার্ব 3। আচ্ছা, এবার আমরা অর্থ দেখি, যেহেতু এই ক্লজটার আগে এবং পরে কোনো বিষয়ের কথা উল্লেখ করা নেই, মাইন্ড it, আবারও বলছি, যখন কোনো বিষয়ের কথা আগে বা পরে কোনো স্পেসিফিক কোনো বিষয়ের কথা বলা না থাকবে তখন তুমি নিজের মতো ইউজ করতে পারবে, কিন্তু যদি বলা থাকে তাহলে ওইটার উপর বেসিস করে তোমাকে আনসার করতে হবে। যেমন এর আগেটা ছিল কি, সাব্বির খান যে কোয়াক, সাব্বির খান হলো একজন হাতুড়ে ডাক্তার, আমরা সেইটার উপর বেসিস করে পরে আমরা ফিল আপ করেছিলাম, কমপ্লিট করেছিলাম। কিন্তু এখানে দেখো হি বিহেভড, সে আচরণ করেছিল অ্যাজ if যেন, এখানে আগে পরে কোনো বিষয়ের কথা উল্লেখ করা নেই, তাহলে তুমি এখন নিজের মতো করে কিন্তু অর্থ ফিল আপ করতে পারবে, কোনো সমস্যা নেই। বুঝতে পেরেছি? তাহলে দেখো হি বিহেভড, সে আচরণ করেছিল অ্যাজ if যেন, এখন কি লিখবো আমরা? সাবজেক্ট লিখি আগে হি, এবার যেহেতু আগে ভার্ব 2 তাহলে পরে কি বসে? হ্যাড প্লাস ভার্ব 3, তাহলে আগে হ্যাড বসিয়ে দিই। এবার আমরা কি লিখবো? এরপরে ভার্ব 3 বসবে। তাহলে হি বিহেভড অ্যাজ if, সে এমন ভাবে আচরণ করেছিল যেন সে সব কিছু জানতো। তাহলে he had, এখন জানা ইংলিশ কি নো, এখন হ্যাড এর পরে V3 বসবে known, he had known everything, সব কিছু জানতো। বুঝতে পেরেছি? এই যে He had known everything. অথবা তুমি যদি হ্যাড নন এখানে না ইউজ করে তুমি বি ভার্ব ইউজ করতে চাও, হওয়া অর্থ বোঝাতে চাও, তাহলে হি বিহেভড, সে আচরণ করেছিল, অ্যাজ if যেন সে একজন কিং হয়ে গিয়েছিল, সে একজন মন্ত্রী হয়ে গিয়েছিল, ওকে, অথবা সে একজন বড় নেতা হয়ে গিয়েছিল। তাহলে এখন কি বসবে? He had been বসবে, বিন, he had been, কারণ ওই যে ওয়্যার বসিয়েছিলাম পাস্ট টেন্সের ক্ষেত্রে, এখন হ্যাড এর পরে ওই অ্যাম is আর ওয়াজ ওয়ার এর ভিতরে হলো been, B double E N, been. তাহলে এখানে বসবে he had been a king, সে একজন রাজা হয়ে গিয়েছিল, অথবা he had been a minister, সে একজন মন্ত্রী হয়ে গিয়েছিল। বুঝতে পেরেছি? হওয়া অর্থ বোঝালে ওয়্যার বসবে ভি2 এর জায়গায়, আর হ্যাড এর পরে বসবে বিন, হওয়া অর্থ বোঝালে। আর যদি ভার্ব প্রয়োজন হয় তাহলে এখানে যেমন নন হচ্ছে ভার্ব 3 বসিয়ে দিয়েছি। ক্লিয়ার? আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা আমার, আশা করি তোমরা ক্লিয়ার হয়ে গিয়েছো। এখন আমরা চলে যাব হচ্ছে রুল নাম্বার 6। আচ্ছা রুল নাম্বার 6 খুব ভালো করে দেখো, রুল নাম্বার 6। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ইংলিশটা নিয়ে অনেক বেশি টেনশনে, অনেক বেশি ডিপ্রেশনে আছো, ইংলিশের 2nd Paper, first paper প্রতিটা টপিকের বেসিক টু অ্যাডভান্স তুমি ধরে ধরে শিখতে চাচ্ছ, তাহলে তুমি নির্ভয়ে নিঃসন্দেহে তুমি আমার বেসিক টু অ্যাডভান্সড এই পেইড কোর্সে এনরোল করতে পারো। আমি তোমাকে এতটুকু আশ্বস্ত করে বলতে পারি, তুমি আমার পেইড কোর্সে ভর্তি হওয়ার পর যদি আমার পেইড কোর্সের গাইডলাইনটা ভালো করে ফলো করো এবং গাইডলাইন অনুযায়ী ঠিক মতো ক্লাস করো, ঠিক মতো স্টাডি করো, তাহলে অবশ্যই অবশ্যই তুমি ইংলিশে ভালো করতে পারবে ইনশাআল্লাহ। কোনো টেনশন করতে হবে না। প্লিজ তোমরা যারা আমাদের বেসিক টু অ্যাডভান্স পেইড কোর্সে এনরোল করতে চাও, তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে অথবা কল সেন্টারে কল করবে, অথবা আমাদের পেজ থেকে দেখলে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করবে। চলো আমরা ক্লাসে চলে যাচ্ছি। এখন দেখবো হচ্ছে আমরা রুল নাম্বার 6। রুল নাম্বার 6 এ হচ্ছে 2 dot dot 2, 2 dot dot 2 যখন থাকবে এই ধরনের সেন্টেন্সকে আমরা কিভাবে Completing Sentence করব বা কমপ্লিট করব, খুব ভালো করে দেখো। 2 ডট ডট 2 অর্থ এতই ডট ডট না, এতই ডট ডট না। 2 ডট ডট 2 থাকলে কি হবে? অর্থ আসবে এতই ডট ডট না। আচ্ছা চলো আমরা একটু দেখি। বাক্যে 2 ডট ডট 2 সাধারণত নেগেটিভ বা না বোধক অর্থ প্রকাশ করে, তাই 2 ডট ডট 2 যুক্ত সেন্টেন্সে নট বা নো ব্যবহার করা যায় না। টু এর পরে একটা অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব বসে, তাহলে এই যে টু এর পরে এখানে কি বসবে? একটা অ্যাডজেক্টিভ বসবে অথবা একটি অ্যাডভার্ব বসে। কিন্তু টু এর পর সর্বদা ইনফিনিটিভ, টু এর পরে কি বসে? ইনফিনিটিভ, মানে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসাতে হয়। ওকে, তাহলে এই যে টু থাকবে, টু এর পরে একটা অ্যাডজেক্টিভ অথবা একটা অ্যাডভার্ব বসবে এখানে, এবং টু এর পরে কি বসবে? ভার্বের বেস ফর্ম। ক্লিয়ার? স্ট্রাকচার দেখো, সাবজেক্ট থাকবে প্লাস ভার্ব, তারপর ওই যে টু, তারপর এখানে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব, তারপর এক্সটেনশন, তারপর আবার ওই যে টু চলে আসবে, এই যে টু, এবারে টু এর পর কি বসবে? ভার্বের বেস ফর্ম প্লাস এক্সটেনশন বসিয়ে দিতে হবে। আচ্ছা, নোট দেখো, ইনকমপ্লিট সেন্টেন্সকে কমপ্লিট করার সময় উল্লেখিত স্ট্রাকচার অনুযায়ী পুরো বাক্যটির অর্থটা আগে ভালোভাবে বুঝতে হবে এবং সঙ্গতিপূর্ণ ভার্ব প্লাস অর্থবহ শব্দ সমষ্টি দ্বারা সেন্টেন্সটিকে সম্পূর্ণ করতে হবে। আচ্ছা, চলো আমরা এখন এক্সাম্পল দিয়ে আমরা প্র্যাকটিস করলে আশা করি এটা আমাদের কাছে সহজবোধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু খেয়াল করো প্লিজ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আমার, 351 number example. I found a box in the room. The box was too heavy for dash. এখানে খেয়াল করো, এটা এসেছে ঢাকা বোর্ড 2019 সালে। দেখো আমরা একটু অর্থ খেয়াল করি। I found a box, আমি একটি বক্স দেখেছিলাম অথবা পেয়েছিলাম, ইন the room, রুমের মধ্যে। Okay, the box was too heavy. দেখো the box ওয়াজ, এই দেখো টু পেয়েছি আমরা, হ্যাঁ? দেখো টু এর পরে একটা অ্যাডজেক্টিভ আছে হেভি। হেভি মানে কি? ভারী। হেভি মানে ভারী। এবার কিন্তু টু দেওয়া নেই, ফর দেওয়া আছে, টু দেওয়া নেই। তাহলে মনে রাখো, মাইন্ড it please, খেয়াল করো, যদি টু এর পরে যেহেতু টু ডট ডট টু এর সম্পর্ক, টু ডট ডট টু এর সম্পর্ক, এখানে টু পেয়েছি কিন্তু টু নাই, তাহলে ওই টুটা বসিয়ে কিন্তু আমার বাকি ফিল আপ করতে হবে, বাকিটা কমপ্লিট করতে হবে। আর যদি টু দেওয়া থাকে তাহলে অর্থের উপর ডিপেন্ড করে ওই টু এর পরে ভার্বের বেস ফর্ম বসিয়ে প্লাস এক্সটেনশন বসিয়ে আমরা কমপ্লিট করতে পারবো, ঠিক আছে? তো এখন দেখো, the box was too heavy, বক্সটা এতটাই ভারী ছিল ফর। এবার একটু ভালো করে দেখো তো, আমি যদি এই টু অর্থাৎ এই যে টু বসেছে এই, এবং এখানে আমি যদি টু নিয়ে চলে আসি তাহলে কিন্তু কেমন হয়ে যাচ্ছে দেখো, এখানে দেখো এই যে এখানে ফর আছে একটা প্রিপোজিশন, এবং আমি টু যদি বসাই পাশাপাশি দুইটা প্রিপোজিশন বসে যাচ্ছে। Be careful. আচ্ছা, যেহেতু পাশাপাশি দুইটা প্রিপোজিশন বসে যাচ্ছে, তো আমাকে এখানে আরেকটু কি করতে হবে, একটু বুঝে শুনে উত্তর করতে হবে। হ্যাঁ, একটু বুঝে শুনে। যেমন এখানে খেয়াল করে দেখো, আমরা এখন কি করব, আমরা অর্থের উপর ডিপেন্ড করে একটা অবজেক্ট নিয়ে আসবো। যেমন আমি এখানে লিখলাম মি। ওকে, দেখো the box was too heavy, বক্সটা এতটাই ভারী ছিল, ফর মি, আমার জন্য। বক্সটা আমার জন্য এতটাই ভারী ছিল। এইবার কি লিখবো আমি, টু লিখবো। এই যে আমাদের রুলস এর যে টুটা আছে, এই টুটা আমি এখন লিখেছি। এবার টু এর পরে কি বসবে, ভার্বের বেস ফর্ম। কোন কাজটা পারে না, এটা নেগেটিভ বুঝাবে, যে কাজটা পারা না মানে পারি না এমন অর্থ যেটা আসবে সেই ভার্বটা বসবে এই টু এর পরে। অর্থাৎ আবারও দেখো, the box was too heavy, বক্সটা এতটাই ভারী ছিল, ফর মি, আমার জন্য, কি করতে, ক্যারি করতে, বহন করতে। তাহলে টু ক্যারি ইউজ করবো আমরা। ক্যারি মানে কি, বহন করা। To carry it, to carry it. এবার লাস্টে কি বসবে, ফুল স্টপ। ক্লিয়ার, কমপ্লিট হয়ে গেছে। ওকে, আমরা আরো একটা এক্সাম্পল দেখি।
আমরা এখানে দেখতে পারি 352 number example, the student could not memorize the poem. দেখো the student শিক্ষার্থী, could not memorize মুখস্থ করতে পেরেছিল না, the poem কবিতাটি। ইট ওয়াজ টু ডিফিকাল্ট, এটা এতটাই কঠিন ছিল, এটা এতটাই কঠিন ছিল। দেখো ইট ওয়াজ টু, এই যে টু আছে, টু এর পরে ডিফিকাল্ট হচ্ছে কি একটা অ্যাডজেক্টিভ। এবার যেহেতু এর পরে কোনো আগে যেমন ফর ছিল প্রেপোজিশন, এখানে কিছুই নাই, তাহলে আমরা এই যে টু পেয়েছি এবং তারপরে অ্যাডজেক্টিভ বসানো আছে। এবার কি করব আমরা রুলসের টু বসিয়ে দিব এখানে, টু। ওকে, তাহলে ইট ওয়াজ টু ডিফিকাল্ট, এটা এতটাই কঠিন ছিল, টু ড্যাশ, কি করতে কঠিন ছিল বলতো? আবার দেখো the student could not memorize the poem, শিক্ষার্থীটি কবিতাটি মুখস্থ করতে পেরেছিল না। Okay, it was too difficult, এটা এতটাই কঠিন ছিল, টু কি করতে, পড়তে, অর্থাৎ পড়তেই কঠিন ছিল, তো মুখস্থ করবে কেমনে? তাহলে it was too difficult to read বলতে পারি, এই যে টু এর পরে ভার্বের base form read, to read the poem, to read the poem, কবিতাটি পড়তে। It was too difficult to read the poem, কবিতাটি এতটাই ডিফিকাল্ট ছিল যে পড়তে পেরেছিল না। Okay, it was too difficult, এটা এতটাই কঠিন ছিল, টু রিড the poem, কবিতাটি পড়তে, অর্থাৎ পড়তে পেরেছিল না। অর্থটা এমন নেগেটিভ চলে আসবে। আগে বলেছি টু ডট ডট টু থাকলে এটার অর্থ আসবে নেগেটিভ। ক্লিয়ার? প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের বেসিক টু অ্যাডভান্স পেইড কোর্সে এনরোল করতে চাও, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে অথবা কল সেন্টারে কল করবে, অথবা পেজ থেকে দেখলে আমাদের পেজে ইনবক্সে মেসেজ করবে। কোনো টেনশন করতে হবে না প্লিজ। আবার বলছি, আমার বেসিক টু অ্যাডভান্স পেইড কোর্সে ভর্তি হওয়ার পর গাইডলাইন ফলো করলে, গাইডলাইন অনুযায়ী ঠিকমতো ক্লাস করলে এবং ঠিকমতো স্টাডি করলে অবশ্যই অবশ্যই ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।